দর্শক, খারাপ সংবাদ, খারাপ সংবাদ, খারাপ সংবাদ। দর্শক শ্রোতা, এখন যেদিকেই তাকানো যাচ্ছে দর্শক শ্রোতা, শুধুমাত্র দেখা যাচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীরা হত্যা হচ্ছে। দর্শক শ্রোতা, এটা যেই সেই হত্যা না, এখন আওয়ামী লীগ প্রায় 3 জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, একজনকে প্রায় হাতের কবজি কেটে ফেলা হয়েছে। হ্যাঁ দর্শক শ্রোতা, একজনকে লক্ষ্মীপুরেও হত্যা করা হয়েছে এবং দুইজনকে বগুড়ায় হত্যা করা হয়েছে। দর্শক শ্রোতা, এখন বর্তমানে 5ই আগস্টের পর শেখ হাসিনা পতনের পর যেই হত্যাকাণ্ডগুলো চলছে সেগুলোর দায়ভার কে নেবে? দর্শক শ্রোতা, বিস্তারিত আপনাদেরকে আমি শোনাচ্ছি। দর্শক শ্রোতা, লক্ষ্মীপুরে চন্দ্রগঞ্জে নূর আলম ওরফে নূর টেইলার্স নামের এক আওয়ামী লীগ নেতাকে নৃশংসভাবে হত্যা করছে দুর্বৃত্তরা। দর্শক শ্রোতা, কেন হত্যা করা হচ্ছে? দর্শক শ্রোতা, কেন এখন এর বাংলাদেশ আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর এইভাবে নির্যাতন করা হচ্ছে? দর্শক শ্রোতা, হত্যাকাণ্ড রোববার 22 সেপ্টেম্বর রাত 8টার দিকে ঘটনাটি ঘটে। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। দর্শক শ্রোতা, কিভাবে হত্যা করা হয়েছে বিস্তারিত আমি আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক শ্রোতা, লক্ষ্মীপুরে নূরে আলম নামের একজনকে হত্যা করা হয়েছে। পুলিশ ও স্থানীয়রা সেই হত্যাকাণ্ডের পর জানান, রাজনীতির পাশাপাশি নূরে আলম টেইলারের কাজ করতেন। 5ই আগস্ট সরকার পতনের পর থেকে নূরে আলম ব্যবসা বন্ধ করে বাড়িতেই অগোছালো ছিলেন বা আত্মসমর্পণে ছিলেন। রোববার রাত 8টার দিকে 15 থেকে 20 জনের একটি দুর্বৃত্তরা দল বেঁধে তাকে হত্যা করতে যায়। দর্শক শ্রোতা, তার বাড়িতে হামলা চালায়। তার বাড়িতে হামলা চালানোর পর তার নৃশংসভাবে আহত করতে থাকে। তাকে আহত করার সময় তার স্ত্রী এবং সন্তান যখন তাদেরকে বাধা দেয়, তখন দর্শক শ্রোতা তাদের স্ত্রী এবং সন্তানকেও ব্যাপকভাবে মারধর করে এই 15 থেকে 20 জনের দল। দর্শক শ্রোতা, এখন তাহলে প্রশ্ন, দর্শক শ্রোতা, এইভাবে কেন মারা হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের? দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি আওয়ামী লীগ নেতাকর্মীরা যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন বুক ফুলিয়ে চলাফেরা করেছে। আমরা জানি অনেকেই অনেক ধরনের বেআইনি কাজ করেছে, কিন্তু বর্তমানে আওয়ামী লীগ নেতাকর্মীরা অনেকেই আত্মগোপনে চলে গিয়েছে, অনেকেই তাদের নিজেদের ভুল বুঝতে পারছে। কিন্তু দর্শক শ্রোতা, আওয়ামী লীগ নেতাকর্মীদের এখন যেইভাবে হত্যা করা হচ্ছে, এগুলোর দায়ভার আসলে কার নেওয়া উচিত? এগুলো কি ঠিক হচ্ছে? দর্শক শ্রোতা, আওয়ামী লীগ নেতাকর্মীরা এখন পুরোপুরিভাবেই কিন্তু নিরুপায়, তারা কোনো উপায় পাচ্ছে না। দর্শক শ্রোতা, মূলত কথা হচ্ছে তারা কিন্তু এখন চাইলে পুলিশের কাছে যে তাদের যেই অধিকার বা তাদের উপর যে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, সেটার জন্য তারা কোনো পদক্ষেপ নিতে পারছে না। কারণ পুলিশ তাদের কোনো কথাই এখন শুনছে না, তাদের কোনো জিটিও নিচ্ছে না। এখন তাদের একমাত্র ভরসাই ছিল সেনাবাহিনী। দর্শক শ্রোতা, এখন সেনাবাহিনী কি অ্যাকশন নেবে? এইভাবে যে একের পর এক আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা করা হচ্ছে, এগুলো কারা করছে? দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি 5ই আগস্টের আগে যেই হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশের মধ্যে, সেই সবগুলো হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায়ী করা হয়েছে এবং তাকে এটার জন্য শাস্তি দেওয়া হবে। আমি এটার পক্ষে, তাকে শাস্তি দেওয়া হোক। কিন্তু দর্শক শ্রোতা, 5ই আগস্টের পর আওয়ামী লীগ যে নেতাকর্মীরা রয়েছে তাদেরকে যে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, এগুলোর দায়ভার কে নেবে? দর্শক শ্রোতা, এটা নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তী এইরকম সংবাদ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ।